আমার ভেতর
ওরে আমার সখেরে তোমাকে ভালোবাসলাম আমার মন প্রাণ দিয়ে, শেষে গিয়ে আমাকে ধোকাটা দিলা।
আমার হবার তুই চইলা গেলি দূরে, আমার ভেতর বাহির পুরে, তুই বুঝবি।
भाव खा ले जितना चाहिए।
নিজের জীবন বেশ কাটাচ্ছি ভাই, কে কি ভাবলো কে কি কইলো I don't care, তার দেখার টাইম আমার কাছে নাই।
सीला वरना अपन देखो हंसा देंगे। 2021 है, किस दे के मचा देंगे।
ভালোবাসা মানুষটারে নিজে করে পাওয়া অতটা সহজ না, তাই বললে কি হাল ছাইড়ে দিমু? পরিবার মানলে ভালো, না মানলে পালাইয়া যাবো।
নে বুঝে নে রেখে মাথা রেখে আমার এই বুকে।
মায়ের বাপে বেছে বাজারে নতি, আর মায়ের স্কুল এসে বলে আমার বাপ কোটি কোটি। হ্যাঁ, মায়া বড় লোক।
के मम्मी डैडी को सुला के आओ मेरे पास यारो गाओ सुर सा लगा के।